নৌশা সিদ্ধি কি হলো আপনার গায়ে চালা ধরে গেল খবরদার হাজার হাজার নৌশা তৈরি হবে হাজার হাজার তৈরি হবে আমি নৌশাদের পার্টি করি না আমি জাতীয় কংগ্রেসের কর্মী কিন্তু আমি চাই গণতান্ত্রিক পথ হাজার হাজার আসবা হবে ছাগলের মতন ছাগল চৌকাত মোল্লা চাই না আমরা গুন্ডা চাই না আমরা আরাবুল চাই না আমরা শিক্ষিত মুসলমানদের নেতা চাই আমরা কোরআন হাদিস জানা নেতা চাই আজকে আপনি বোকা বানিয়েছেন মুসলমানদেরকে আপনি বোমা বানানোর চেষ্টা করিয়েছেন মুসলমানকে আপনি ইউজ করেছেন ইউটিলাইজ করেছেন আর করতে দেওয়া হবে না ভুলে যান বিজেপির চুজু দেখিয়ে মুসলমানদের বোকা বানানো যাবে না

نہ کلم سے نہ تلوار, سنتص تلوار, سنتص تلوار سے نہ کلم سے نہ تلوار سے ہم گے حق کے اجہار سے نہ کلم سے نہ تلوار سے ہم لڑیں گے حق کے اظہار سے وقت کی زمینیں نہ ہوگی نیلاش ہر مسلمان دے گا اس کا پیغام ممتا بنرجی اور مودی کو আমার মঞ্চ পৃষ্ঠ আছে ব্রিগেডের ময়দান থেকে মুসলিম পার্সোনাল লবনের বাঙালি মুসলিমদের মধ্যে অন্যতম আন্দোলন মুসলিম আমরা গর্বিত ব্রিগেডের ময়দানে থেকে ছিলেন মমতা ব্যানার্জি রাতের খুব কেড়ে নেওয়া হয়েছে মমতা ব্যানার্জি মনে করেছেন মুসলমানরা হচ্ছে আমাদের দুধেল গাই যেমন বলবো তেমন আমি আশফাক আহমেদ মমতা ব্যানার্জিকে বলতে চাই আপনি ভুলে যান মুসলমানরা আপনার কেনা গোলাম নয় গোলাম নয় গোলাম নয় যদি মনে করে থাকেন যে মুসলিমরা আপনার কেনা গোলাম তো আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে আপনার সরকারও আমাদের দরকার নয় যারা গণতান্ত্রিক সংবিধান অধিকারকে নষ্ট করে দিতে চায় তাদের আমাদের দরকার আছে ভাই যারা আমাদের বাপ দাদাদের কবর বাঁচানোর লড়াইকে দুশ্মনী করার খেতাব দেয় তাদের সঙ্গে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে দরকার নেই আপনি ভুলে যান ব্রিগেড ময়দানে একবার থেকে আপনি ব্যবস্থা করে দিয়েছেন যে ব্রিগেড হবে না আবার ব্রিগেড ময়দান টাকা হবে আর আপনাকে দেখিয়ে দেওয়া হবে আপনি বলেছেন আন্দোলন করতে দেব না শত্রু ভাববো হ্যাঁ হাজার বার কেন লক্ষ বার আন্দোলন করব শত্রু ভাবুন দেখি কার কত দাম আজকে আপনার সমস্ত ছোল চাতুরি ভারত বাংলার মানুষ বুঝে যাচ্ছে একদিকে যেমন আপনি মুসলিমদের বলেন আমি মুসলিমদের সাথে আছি আমি বলছি না আপনি মুসলিমদের সাথে থাকুন আমি বলছি না আপনি হিন্দুদের সাথে থাকুন আমি বলছি আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানের পক্ষে থাকুন এবং সংবিধান একদিকে হাওড়া টাউনে যখন রাম জয় শ্রীরাম বলার বলতে বলা হচ্ছে একটা পাগল ছাগল বলতে বলছে তাকে গ্রেফতার করে ছেড়ে দেওয়া হচ্ছে আরেকদিকে দিকে দুই জন শেষের লোক পাকিস্তানের পতাকা নিয়ে ধরা পড়েছে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে আমি ইন্সপেক্টরকে জিজ্ঞেস করলাম যে তাদের এফআইআর নাম্বারটা দাও ইন্সপেক্টর বলছেন ওখানকার থানার ইনচার্জ বলছেন ফোনটা কেটে দিয়েছেন এর মানে মাননিয়া আপনার প্রশাসনকে আপনি কিভাবে ট্রেনিং দিয়েছেন আপনি কিভাবে বলে গেছেন আজকে সারা বাংলা জুড়ে মুসলমানদের শুধু ব্যথা নয় ভারতবর্ষের সংবিধানকে বিনষ্ট করা হচ্ছে আর উত্তর প্রদেশের থেকে পরে সবচেয়ে বেশি ওয়াকাব সম্পত্তি পশ্চিম বাংলায় আছে উত্তর প্রদেশের পরে সবচেয়ে বেশি সম্পত্তি ওয়াকাব সম্পত্তি পশ্চিম বাংলায় আছে আর পশ্চিম বাংলায় আন্দোলন হবে আন্দোলন হবে না এর মানেটা কি আপনি আপনার সরকারে বিশ আপনার সরকারে আপনি বিজেপিকে নিয়ে আসলেন কাকে বিজেপি কে নিয়ে আসলেন আর বিজেপি কে আপনি দুটো সিট থেকে এতগুলো সিট দিয়ে দিলেন কিন্তু একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান পীর জাদা কি নাম নওশাদ সিদ্দিকী এমএলএ হলো আপনার গায়ে চালা ধরে গেল খবরদার হাজার হাজার নওশাদ তৈরি হবে হাজার হাজার তৈরি হবে আমি নওশাদের পার্টি করি না আমি জাতীয় কংগ্রেসের কর্মী কিন্তু আমি চাই গণতান্ত্রিক পদ্ধতি

আইনা ছাগলের মতন ছাগল চৌকাত মল্লা চাই না আমরা গুন্ডা চাই না আমরা আরাবুল চাই না আমরা শিক্ষিত মুসলমানদের নেতা চাই আমরা কোরআন হাদিস জানা মুসলমান নেতা চাই আজকে আপনি বোকা বানিয়েছেন মুসলমানদেরকে আপনি বোমা বানানোর চেষ্টা করিয়েছেন মুসলমানকে আপনি ইউজ করেছেন ইউটিলাইজ করেছেন আর করতে দেওয়া হবে না ভুলে যান বিজেপির চুজি দেখিয়ে মুসলমানদের বোকা বানানো যাবে না মুসলমানদের বোকা বলে ওয়াকা আন্দোলন করব কেন আমরা করব কেন আমি সংক্ষিপ্ত বলে গলা ভালো নেই সংক্ষিপ্ত উদ্দেশ্য শেষ করব ওয়াকা আন্দোলন না করলে কসম খোদা কসম রাব্বে কাদিরের এই ওয়াকা আন্দোলন এবং ওয়াকা আইনকে পাশ এই যদি আইন লাগু হয়ে গেছে এই আইনটাকে যদি শেষ না করা যায় এই আইনটাকে যদি ধ্বংস না করা যায় তাহলে আর আমাদের পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে গোটা ভারতবর্ষে আপনাদের কবরস্থান থেকে মসজিদ থেকে শুরু করে কিচ্ছু বাঁচবে না এবং সংবিধানকে শেষ করে দিয়ে সেকেন্ড ক্লাস সিটিজেন করে দেওয়া হবে এই বলেই আমি এ সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আইনের কথা আপনারা জেনে গেছেন বুঝে গেছেন আমার আমার আইনের বিস্তারিত বিভিন্ন লেখা আছে আপনারা করে নেবেন বিভিন্ন ভিডিও আছে দেখে নেবেন কিন্তু এইটুকু বলতে চাই এ লড়াই না করলে আর লড়াই করার সময় পাবেন না এ লড়াই খুব জরুরি এই লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে এই লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানের পদ্ধতিতে আর এইটুকু আমি বলে শেষ করতে চাই যে ফানুষ বানকে জিসকি হেফাজত হাওয়া করে ফানুষ কি জিসকি হেফাজত হাওয়া করে ও সমা কে বুঝে রওশন খোদা جسے روشن خدا کرے اور بولتے جائے سر فروشی کی تمنا اب ہمارے دل میں ہے دیکھنا ہے زور کتنا بازویے کا دل میں ধন্যবাদ ধন্যবাদ এখন আপনাদের সম্মুখে আমাদের ফিরোজ আহমেদ জাহেদি সাহেব শিয়া নেতা বক্তব্য রাখছেন আমাদের আশাক ভাই খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন একের পর এক আমাদের কোর্টের আইনজীবী অপেক্ষা করছেন সবাইকে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করব যারা আশেপাশে আছেন সামনে চলে আসুন লড়াই হবে এ লড়াই মানে দীর্ঘ সময় হবে এ আন্দোলন চালিয়ে যেতে হবে হাটে ঘাটে মাঠে এই লড়াই ছড়িয়ে দিতে হবে বাজারে বাজারে ছড়িয়ে দিতে হবে আমরা ইনশাল্লাহ ছড়াবো ইনশাল্লাহ প্রত্যেক জায়গায় পথসভা এবং ডিএম অফিসে বিডিও অফিসে থানার সামনে হবে ইনশাল্লাহ এখন আপনাদের সম্মুখে ফিরোজ আহমদ জাহেদি সাহেব বক্তব্য আলাইকুম সর্বপ্রথম আপনাদের সকলকে ধন্যবাদ জানাই ہندوستان سب کا ہے نہا ہے نہ یہ ہندوستان سب کا যেহেতু ওখহবিল নিয়ে প্রতিবাদ করছেন শুধু এই ওখহবিল নিয়ে চিন্তা করলে হবে না এটাকে বাতিল তো করাতেই হবে কিন্তু মুখোশধারী আপন ব্যক্তিদের মুখোশ খুলে গিয়েছে সেই জন্যে বাংলার প্রতিটি দেশপ্রেমিক ভোটার এবং বিশেষ করে মুসলিম জাতিকে বলছি দু সালে যখনই ভোট করতে যাবেন কারোর কথা ভাঙানি প্রচারের মাধ্যমে যেন নিজের মূল্যবান ভোটটি দেবেন না এই ওয়াকফ নিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে বক্তব্যগুলো রেখেছেন সেটাকে মাথায় রেখে তারপরে আপনার ভোটটি দেবেন এমন না আপনি ভোট দিচ্ছেন না এর গুরুত্বটি বুঝবেন যদি ভুল জায়গায় যায় তাহলে একটি মসজিদ কি কবরস্থান ধ্বংস করার অপরাধী হিসাবে হাসরের ময়দানে আল্লাহ আপনাকে চিহ্নিত করবে